নতুন সরকারের পঁচিশ মন্ত্রী ও তাদের মন্ত্রণালয় পূর্ণ তালিকা এক ভিডিওতে।
বাংলাদেশের নতুন সরকারের যাত্রা শুরু, শপথ নিয়েছেন পঁচিশ জন পূর্ণমন্ত্রী। আজকের ভিডিওতে জানব কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন।
প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন তারেক রহমান। তিনি সরকারের সামগ্রিক নেতৃত্ব দেবেন।
এক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে গুরুত্বপূর্ণ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন।
দুই, আমির খসরু মাহমুদ চৌধুরী, অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়। দেশের অর্থনীতি ও বাজেট ব্যবস্থাপনায় নেতৃত্ব দেবেন তিনি।
তিন, সালাহুদ্দিন আহমেদ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চার, ইকবাল হাসান মাহমুদ টুকু, জ্বালানি, বিদ্যুৎ ও খনিজ সম্পদ। পাঁচ, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়।
ছয়, ডক্টর খালিলুর রহমান, পররাষ্ট্র মন্ত্রণালয়। সাত, আব্দুল আওয়াল মিন্টু, পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়। আট, নিতাই রায় চৌধুরী, সংস্কৃতি মন্ত্রণালয়। নয়, আরিফুল হক চৌধুরী, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়।
দশ, মোহাম্মদ আসাদুজ্জামান, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এগারো, দীপেন দেওয়ান, চট্টগ্রাম পাহাড়ি অঞ্চল বিষয়ক মন্ত্রণালয়। বারো, এ এন এম এহসানুল হক মিলন, শিক্ষা মন্ত্রণালয়। তেরো, ফকির মাহবুব আনাম স্বপন, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। চোদ্দ, শাহিদুদ্দিন চৌধুরী এনি, পানি সম্পদ মন্ত্রণালয়। পনেরো, শেখ রাবিউল আলম, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়।
এছাড়াও নতুন মন্ত্রিসভায় রয়েছেন এজেডিএম জাহিদ হোসেন কায়কোবাদ, মিজানুর রহমান মিনু, খন্দকার আব্দুল মুক্তাদির, জাহিদুদ্দিন সাপুন, আসাদুল হাবিব দুলু, জাকারিয়া তাহের, এস এম সাখাওয়াত হোসেন, মোহাম্মদ আমিনুর রশিদ সহ আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা।
অভিজ্ঞ ও নতুন নেতৃত্বের সমন্বয়ে গঠিত এই পঁচিশ সদস্যের পূর্ণ মন্ত্রিসভা এখন দেশের অর্থনীতি, নিরাপত্তা, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে কাজ শুরু করবে। নতুন সরকারের কার্যক্রম কতটা সফল হয়, এখন সেটাই দেখার বিষয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং রাজনৈতিক আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।